এই জিনিসগুলো অপচয় হবে, নষ্ট হবে, আমার তা তো চেঞ্জ হওয়ার দরকার নেই। আমি যেমন আছে আমি ভালো আছি, আমি আমার আমার এই দেখে আসছি এইভাবেই চলতে। সবাই খাওয়ায় দাওয়ায় যেটা ছিল সেটা সে খাইছে। আগের দিনের তরকারি ফ্রিজে রেখে গরম করে খাইছে, এগুলো তো ফালায় দেওয়ার জিনিসটা, এগুলো কি ফালায় দেওয়ার জিনিস? তুমিই বলো।
এই সুমি, আমার গাড়ির কাগজটা দেখছো? আর এখন বাজে কয়টা, তুমি এখন খাইতে বসছো?
তো কখন খাবো? বাড়ির সবাই না খাওয়ায় কি খাওয়া যায়?
না, বাড়ির সবাইকে খাওয়াই খাওয়া লাগবে, মানে সব বউদের কি মানে এই নীতি ধইরা চলা লাগবে বলো তো? হ্যাঁ।
আমি আমার মার দেখছি সবসময় বাড়ির সবাই খাওয়াইয়া তারপর সে খাইতে বসে, তো আমি তার মেয়ে হয়ে কি আগে খাইতে বসতে বসতে পারি?
হ্যাঁ, আর কি দিয়ে খাইতেছো? এই যে মানে সবাইরে খাওয়া দাওয়া, এই যে লাস্ট সময় জুঠা দিয়ে খাইতেছো না? হ্যাঁ, এই যে পাও, তারপরে এটা কি?
কি সে জুঠা পা দেখছো কোন জায়গায়?
আচ্ছা, আর এগুলা কি? এগুলা এগুলা কবের? এগুলা তো আজকে রান্না করো নাই। আজকে মাছ রান্না করছিলে না? মাছ কোথায়?
মাছ শেষ, মাছ শেষ হয়ে গেছে।
হ্যাঁ, তো তোমার জন্য রাখবে না?
আর এই সবাই খাওয়ার পরে থাকলে সে খাবো। আজব তো, বারবার তো তোমার জন্য রাখবা না রাখবা না।
না, তুমি যে বারবার বলতেছো সবাই খাওয়ার পরে খাবো, আর এখন বাজে চারটা, তুমি এখন খাইতে বসছো। না, এই এই নীতি ধইরা তো আর চলা যাবে না বলো তো। এই যে শেষ সময় খাইতে বসছো, এই যে গলা, তারপর হচ্ছে হাড় মার, ঠিক আছে, জুঠা নিয়ে খাইতে বসছো, কারণটা কি?
কি সে জুঠা খাওয়া, এটা জুঠার কি হলো আমি বুঝলাম না।
তো জুঠা না,
খাবার তো খাবারই, এগুলো জুঠার কি আছে?
তারপরে মাছ শেষ হয়ে গেছে, মাছ শেষ হবে কেন? তুমি তোমার জন্য মাছ রাখবে না? আর এই যে এটা কি নিতাছো দেখো তো, এটা ভালো আছে?
এটা কালকের
ওই দিন দেখলাম ফ্রিজের সামনে, তো ফ্রিজেও রাখো নাই, ফ্রিজের সামনে ওইখানে রেখে দিছো
কালকের মাছের তরকারি ঝোল
তুমি। মানে এগুলা কি? এগুলা এটি ফালায় দিবা, এগুলা আবার খাচ্ছ কেন? বুঝলাম না।
ফালাই দিব মানে কি?
তা ফালায় দিবা না?
দুনিয়ার দুনিয়ার যত খাবার আছে সবগুলাই খাবার জন্য হয়েছে, ফালাই দেওয়ার জন্য না। খাবার কি ফালাই দেওয়ার জিনিস?
না, এটা তো দুই দিন আগের নাকি একদিন আগের, তোমার এটাই খাওয়া লাগবে কেন? তুমি মাস শেষ হয়ে গেছে, তারপরে যে জুঠা মুঠা দিয়ে খাইতাছো, বলো তো এগুলা কি ঠিক? হ্যাঁ,
বেশি কথা না বলে তোমার হয় না
না বেশি কথা কই, যে সত্যি কথা ওইটাই তো বলতেছি।
তো। জিনিস অপচয় করাটা কি?
এই ডালটাও তো বাসি, আজকে তো ডাল রান্না করো নাই।
আর কালকে ডাল বাসি কি আছে? ফ্রিজে তো ছিল,
না, তোমার কি এই বাসি মাসি না খাইলে ভালো লাগে না বলো?
ফালাই দিব?
তা ফালায় দিবা না এগুলা?
কেন ফালাই দিব? টাকা দিয়ে কিনছো না তুমি?
তা টাকা দিয়ে কিনছি ঠিক আছে, এর জন্য পচা পচা জিনিস খাবা?
পচা না তো, এগুলো কালকের পচা হইলো কেমনে? বাসি বউরা যদি এরকম বাসি টাসি না খায় এগুলা কে খাবে? রাস্তায় ফালাই দিব। তারপরে এই যে জামাই টাকাগুলো যে অপচয় হবে ওগুলা হিসাব কে দিবে? হুম,
ও মানে এত হিসাব করা যায় না সুমি, বুঝতে পারছো?
হিসাব করে খাইতে বলছে আল্লাহ, বলছে হিসাব করে খাইতে, হিসাব করে খাও, আবার সঞ্চয়ও করো, বুঝছো?
না, তুমি এখন থেকে আমাদের সাথে খায়া নিলেই তো হয়। এই যে লাস্ট সময় এগুলা খাও, ঠিক আছে, এগুলা তো নিজের কাছে দেখতে খারাপ লাগে বলো তো।
তোমার দেখতে বলছে কি?
তুমি আসছো কেন ওই জায়গায়?
আবার মাছ শেষ হয়ে গেছে, মাছ রাখবা না তোমার জন্য একটা?
হুম, এই কথা বলো না তো, খাইতে দাও।
হ্যাঁ না, তুমি কি এমনই থাকবা বলো তো? তুমি কি চেঞ্জ হবা না?
চেঞ্জ হইলে চেঞ্জ হলে কি হবে বলো? হুম,
কালকে থেকে তুমি আমাদের সাথে একসাথেই খাবা, ঠিক আছে?
চেঞ্জ হইলে কি হবে? চেঞ্জ হইলে তোমার টাকা অপচয় হবে, আমার এই জিনিসগুলো অপচয় হবে, নষ্ট হবে। আমার তো এত চেঞ্জ হওয়ার দরকার নেই। আমি যেমন আছি আমি ভালো আছি। আমি আমার আমার এ দেখে আসছি এইভাবেই চলতে। সবাই খাওয়ায় দাওয়ায় যেটা ছিল সেটা সে খাইছে। আগের দিনের তরকারি ফ্রিজে রেখে গরম করে খাইছে। এগুলো তো ফালায় দেওয়ার জিনিসটা, এগুলো কি ফালায় দেওয়ার জিনিস? তুমিই বলো।
যাই হোক, তোমাকে অনেক চেঞ্জ হইতে হইব, ঠিক আছে? আর হচ্ছে কালকে থেকে একসাথে খাওয়া দাওয়া করে ফেলবা, ঠিক আছে? মনে জানি থাকে।
হুম।
সবাইকে খাওয়ায় ওই চারটা বাজে আহ, জুঠা তরকারি দিয়ে ভাত খাবা, এগুলা কিন্তু আমার একটুও ভালো লাগে না, একটুও পছন্দ না।